আরে কোথায় গেলি রে? আরে ননিটিয়া, রাই, সব কোথায় গেলি? আয় বাইরে বেরিয়ে আয়, দেখ কি নিয়ে এসেছি তোদের জন্য রে। আরে কোথায় গেলি রে?
আরে দাদা, কি হয়েছে, এত চিৎকার করছো কেন?
আরে তোদের সবার জন্য শপিং করে নিয়ে এসেছি রে।
শপিং করে নিয়ে এসেছো? তার মানে তো নতুন জামা, কি মজা, নতুন জামা।
হ্যাঁ হ্যাঁ, নতুন জামা নিয়ে এসেছি রে। এই দেখ, আমি তো দুর্গাপুজোতে তোদের কিছু দিতে পারিনি, সেই জন্য আমি ভাবলাম কালী পুজোতে তোদের সবাইকে দেই, তাই আমি সবার জন্য নতুন জামা নিয়ে এসেছি। দুর্গাপুজোতে পিসি তোদের সবার জন্য পোশাক নিয়ে এসেছিল, তাই আমি কালী পুজোতে তোদের সবার জন্য পোশাক নিয়ে এসেছি। এই দেখ, তোর জন্যে তোদের জন্য নতুন জুতো নিয়ে এসেছি। আমার ননিটিয়ার মা জুতোগুলো ছিঁড়ে গিয়েছিল, তাই আমি নতুন জুতো নিয়ে এসেছি।
কি গো, জুতোগুলো পছন্দ হয়েছে তো? হ্যাঁ মা, জুতোগুলো খুব সুন্দর, কি সুন্দর লাল, লাল তো আমার ফেভারিট কালার। এই আমার দুজনকেই লাল দিয়েছে, খুব ভালো। হ্যাঁ আমি তো বললাম দুজনকে একই কালারের জুতো দিতে।
এই দেখো, এই জামাটা আমার ননি মায়ের জন্য। আমার ননিমা তো গোলাপি রং খুব পছন্দ, তাই আমি গোলাপি রঙের জামা নিয়েছি। ননিমা, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ বাবা, খুব সুন্দর।
এটা আমার টিয়ামার জন্য। টিয়ামা দেখো, তোমার তো হলুদ পছন্দ, তাই আমি হলুদ রঙের জামা নিয়ে এসেছি।
হ্যাঁ দাদা, ওদের দুজনেরই জামা খুব সুন্দর লেগেছে। হ্যাঁ বাবা, আমাদের তো জামাগুলো খুব ভালো লেগেছে, কত সুন্দর জামাগুলো। আমরা ওগুলো কালী পুজোর দিন পরে মেলা দেখতে যাব।
আর রাই, এই জামাটা দেখ তো পছন্দ হয়েছে কি না। দেখ, এই জামাটা কিন্তু আমি নিজে পছন্দ করেছি। জামাটা কীরকম লাগছে দেখ। দেখ, দুর্গাপুজোতে তো দিতে পারিনি, তাই এই কালী পুজোতে দিচ্ছি। এই জামাটা কিন্তু পুজোর সময় পরিস। আর ভাইফোঁটার সময় তো কিছু একটা দিতে হবে, তখন কতটা কি দিতে পারবো তো বলতে পারছি না, তবে এখন তোকে জামা দিয়ে দিচ্ছি, পরে ছোটোখাটো কিছু একটা গিফট দিয়ে দেবো। দেখ না জামাটা ভালো লাগছে।
ও দাদা, এমন করে বলছো কেন? তুমি পছন্দ করে নিয়ে এসেছো আর সেটা আমার পছন্দ হবে না, এটা হতেই পারে না। হ্যাঁ গো বোন, জানো তো তোমার দাদা পাঁচটা দোকান খুঁজে খুঁজে জামাটা পছন্দ করে নিয়ে এসেছে। ওর নাকি কালার পছন্দ হচ্ছিল না, তারপরে লাস্ট দোকানেই পছন্দ করে নিয়ে এসেছি। আমার দাদা পছন্দ করে নিয়ে এসেছে আর আমার পছন্দ হবে না? আমি এই জামাটা পরেই দাদাকে ফোঁটা দেব।